আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লাল শাকের রেসিপি। আমরা নোয়াখালীর মানুষ যেভাবে লাল শাক রান্না করি ওইভাবেই আপনাদেরকে আজকে দেখাবো লাল শাক আমরা কীভাবে রান্না করি। এই লাল শাকগুলো আমাদের ছাদের থেকে নিয়ে আসছি, ছাদে হয়েছে। আজকে লাল শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। এখানে আমি তিনটা কই মাছ নিয়ে নিয়েছি। আমি যত সহজে পারি তত সহজে রান্না করতে চেষ্টা করি, তাই আপনাদেরকেও দেখাতে চেষ্টা করি যত সহজে পারি। আমি একসাথে পাতিলের মধ্যে মশলা দিয়ে আগে সাজিয়ে নিই। যেমন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন বাটা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব এক চামচ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চামচের মতো, জিরার গুঁড়ো দিব আমি এক চামচের মতো। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবং কিছুটা পানি দিয়ে দিব। তারপর আমি চুলায় নিয়ে যাব এবং পানির সাথে মশলাটাকে একসাথে মিশিয়ে ভালো করে নিব। এই মশলাটা কষানো হয়ে গেলে আমি আরেকটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যেন মশলার এক্সট্রা গন্ধ না থাকে। এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব।
অল্প করে ঝোল দিয়ে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি লাল শাক দিয়ে দিব। এই লাল শাক দিয়ে আমি আর ঢাকনা দিব না, কারণ ঢাকনা দিলে আমার মনে হয় যে শাকের কালারটা নষ্ট হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো ঢাকনা দিইনি, এটা এভাবে নেড়ে চেড়ে আমি যতক্ষণ লাল শাকের ডাঁটাটা নরম হয় নাই ততক্ষণ পর্যন্ত এটাকে ঝোলের সাথে মিশিয়ে দিয়েছি এবং নরম হওয়ার জন্য অপেক্ষা করছি। আমার লাল শাকটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে লাল শাকটা নামিয়ে নেব। এই যে হয়ে গেল আমার আজকের লাল শাক রান্না। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।